অলরেডি আমার এই লাইট দুটো লাগানি শেষ। এখন আমি সুইচ দিয়ে দেখি আমার দুটো লাইট জ্বলে কিনা। এই একটা আর এখানে আরেকটা। আমি সুইচ দিয়ে দেখি, আই গেছে আলহামদুলিল্লাহ। এখানে একটা, এইখানে একটা লাগাইছি, অলরেডি চলের। আবার বন্ধ করি, অফ, আবার দিই অন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই সবার জায়গার থেকে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। যদি ইলেকট্রিক কাজ শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইলেকট্রিক কাজ শিখতে পারবেন। আল্লাহ হাফেজ। আমি এখন সুইচটা লাগা দিব। এখানে একটা অফ হওয়ার আরেকটা আপনার ডিবির থেকে মেন লাইনে আছে এই আর কি। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।